আজ আমরা যজুর্বেদের একটা বেশ প্রাচীন আর বলা যেতে পারে বেশ রহস্যময় বিষয় নিয়ে কথা বলবো, অগ্নিচয়ন যজ্ঞ।
অগ্নিচয়ন।
আমাদের কাছে যে সূত্রগুলো আছে, মানে ধরুন শতপথ ব্রাহ্মণ বা তৈত্তিরীয় ব্রাহ্মণ, সেখানে এই জটিল আচারের বেশ বিস্তারিত বর্ণনা পাই আমরা।
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ সূত্র এগুলো।
তো চলুন আজের গভীরে একটু ঢোকা যাক। এর মানে কি, কেন করা হতো, এর পেছনে দর্শন আর এর সাথে বিজ্ঞান বা সংস্কৃতির যোগসূত্রগুলো, মানে সেগুলো বোঝার চেষ্টা করি।
ঠিক। প্রথমেই মনে হয় এই যে অগ্নিচয়ন কথাটা, মানে অগ্নির যত্ন করে নির্মাণ বা গঠন, এর আসল তাৎপর্যটা কি?
দেখুন, এই আলোচনার উদ্দেশ্যটাই হল অগ্নিচয়ন যজ্ঞের মূল অর্থটা বোঝা। শুধু কিভাবে বেদি তৈরি হতো তা নয়, বরং এর পেছনের যে গভীর দার্শনিক চিন্তা এবং প্রাচীন ভারতে জ্ঞান, বিজ্ঞান বা সংস্কৃতির বিকাশে এর কি প্রভাব ছিল সেটাও খতিয়ে দেখা।
বেশ, তাহলে এর নামটা দিয়েই শুরু করা যাক। অগ্নি মানে তো আমরা বুঝি আগুনের দেবতা বা শক্তি।
আর চয়ন, এর মানে তো যত্ন করে গড়া বা সাজানো।
হ্যাঁ, স্তরে স্তরে নির্মাণ করা বা ইখাট্টা করা।
তাহলে অগ্নিচয়ন মানে দাঁড়াচ্ছে একটা বিশেষ বেদি বানিয়ে অগ্নিকে আহ্বান করা বা প্রতিষ্ঠা করার যজ্ঞ। কিন্তু এটা নাকি সাধারণ হোম যজ্ঞের মতো নয়, স্রোতযজ্ঞের মধ্যে পড়ে।
ঠিক, এটা সাধারণ যজ্ঞ নয়। শ্রৌতযজ্ঞ হল মানে বৈদিক যুগের খুব বড়, খুব নিয়মনিষ্ঠ আনুষ্ঠানিক যজ্ঞ। সাধারণ গার্হস্থ্য যজ্ঞের থেকে অনেক আলাদা আর জটিল।
আচ্ছা।
অগ্নিচয়ন শুধু বাইনে আগুন জ্বালানো নয়, এর আসল ফোকাসটা ছিল রীত, মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে একটা অন্তর্নিহিত নিয়ম বা শৃঙ্খলা আছে।
আচ্ছা, রীত।
হ্যাঁ, সেই নিয়ম আর সেই বিশ্ব চেতনার প্রতি নিজেকে সমর্পণ করা। অগ্নি এখানে সেই চেতনারই একটা প্রতীক।
আর এর বেদি, শুনেছিলাম ওটাই নাকি সবচেয়ে অবাক করা অংশ। প্রায় 10,000-এরও বেশি ইট লাগত।
হ্যাঁ, 10,000-এর বেশি।
আর সেটা দিয়ে একটা পাখির মতো, মানে শ্যান পাখি বা ঈগলের মতো দেখতে বেদি তৈরি হতো। এটা কি করে সম্ভব ছিল তখন?
ঠিক তাই। আর এই বানানোটা কিন্তু যেমন তেমন ছিল না। এর পেছনে ছিল খুব নির্দিষ্ট জ্যামিতিক নকশা, গাণিতিক হিসাব।
তাই নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা ইটের মাপ, কিভাবে সাজানো হবে, মোট সংখ্যা মানে প্রায় 10,800, সব কিছুর পেছনে গভীর ভাবনা ছিল। আসলে বেদিটাকে ভাবা হতো পঞ্চভূতের প্রতীক হিসেবে।
পঞ্চভূত মানে মাটি, জল, আগুন?
হ্যাঁ, ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম, এই পাঁচটা মৌলিক উপাদান। আর পুরো বিশ্বব্রহ্মাণ্ডেরই একটা ছোট মডেল বা প্রতিরূপ ধরা হতো বেদিটাকে।
বাহ, মানে শুধু ধর্মীয় ব্যাপার নয়, এর পেছনে এত গাণিতিক আর মহাজাগতিক চিন্তা। কিন্তু প্রশ্ন হল কেন?
কেন এত খাটনি, এত জটিল আয়োজন, এর উদ্দেশ্যটা কি ছিল?
এর উদ্দেশ্য অনেকগুলো। প্রথমত, অগ্নিকে শুধু আগুন হিসেবে না দেখে তাকে একটা মহাজাগতিক শক্তি, জ্ঞানের উৎস, মানে চেতনার প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করা। দ্বিতীয়ত, যিনি যজ্ঞ করছেন, মানে যজমান, তিনি এর মাধ্যমে অমরত্ব বা চিরস্থায়ী চেতনার ধারণা আর আত্মার জ্ঞান পাওয়ার চেষ্টা করতেন।
আত্মার জ্ঞান।
হ্যাঁ, আর তৃতীয়ত, এটা ছিল যজমানের নিজের ভেতরের রূপান্তরের একটা প্রক্রিয়া। ওই যে বেদি গড়া হচ্ছে ইট দিয়ে, ওটা আসলে নিজের চেতনাকেই নতুন করে গড়ার প্রতীক।
হ্যাঁ।
প্রত্যেকটা স্তর ছিল আত্ম অনুসন্ধানের ধাপ। এর মাধ্যমে তিনি নিজেকে বৃহত্তর সৃষ্টির সাথে এক মনে করতেন, জন্ম মৃত্যুর চক্র পেরোনোর পথে এগোনোর চেষ্টা করতেন।
দারুণ! মানে বাইরের কাজের সাথে ভেতরের জার্নিটা জুড়েছিল। আচ্ছা, সূত্রগুলোতে তো এটাও পাই যে এর সাথে বিজ্ঞান আর সংস্কৃতিরও নাকি গভীর যোগ ছিল। সেটা কিভাবে?
অবশ্যই ছিল। যেমন ধরুন জ্যামিতি আর গণিত। ওই যে পাখির মতো বেদি তৈরির কথা বললাম, ওরকম জটিল নকশা বানাতে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের অংশ, এগুলোর নিখুঁত জ্ঞান লাগত।
হ্যাঁ।
এমনকি ক্ষেত্রফল একই রেখে আকৃতি বদলানোর মতো জ্যামিতিক সমস্যাও সমাধান করতে হতো।
সেই সময়ে দাঁড়িয়ে।
হ্যাঁ, ইটের সংখ্যা, তাদের সাজানোর পদ্ধতি সব ছিল গাণিতিক হিসাব নির্ভর। এগুলো প্রাচীন ভারতীয় জ্যামিতি, মানে শুল্বসূত্র, তার খুব গুরুত্বপূর্ণ উদাহরণ।
অবিশ্বাস্য! জ্যোতির্বিজ্ঞানেরও কি ভূমিকা ছিল?
ছিল তো। যজ্ঞের সঠিক সময় ঠিক করা হতো, সূর্যোদয়, তিথি, নক্ষত্রের অবস্থান এসব খুব সাবধানে দেখে। বেদির মুখ সাধারণত পূর্ব দিকে রাখা হতো। এটাও তো জ্যোতির্বিজ্ঞান মেনে দিক ঠিক করা।
ঠিক।
এছাড়াও মন্ত্র বলার সময় স্বর, ছন্দ, ধ্বনির একদম সঠিক ব্যবহার খুব জরুরি ছিল। বিশ্বাস করা হতো প্রত্যেকটা ধ্বনির কম্পন জগৎ আর আধ্যাত্মিক স্তরে প্রভাব ফেলে। এটাকে একরকম প্রাচীন ধ্বনিবিজ্ঞান বা ফোনেটিক্সের চর্চা বলাই যায়।
এটা সত্যি ভাবার মতো। আচ্ছা, বিজ্ঞানের দিকটা তো বুঝলাম, কিন্তু এর সাংস্কৃতিক প্রভাব কেমন ছিল সমাজের ওপর, শিল্পের ওপর?
প্রভাব তো ছিলই। প্রথমত, এই বিশাল যজ্ঞ একা করা যেত না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, সমাজের নানা স্তরের মানুষের অংশগ্রহণের দরকার হতো। এটা একরকম সামাজিক মেলবন্ধনও তৈরি করত।
একটা কোঅর্ডিনেশন লাগত।
ঠিক। দ্বিতীয়ত, স্থাপত্য ভাবনার ওপর এর প্রভাব তো স্পষ্টই। ইট বানানো, সেগুলোকে গুছিয়ে একটা জটিল নকশা তৈরি করা, এই কৌশলগুলো পরের যুগের মন্দির বা নগর তৈরিতেও কাজে লেগেছে নিশ্চয়ই।
আর সঙ্গীত বা অন্য শিল্প?
হ্যাঁ, মন্ত্রপাঠের যে একটা নির্দিষ্ট ছন্দ, সুর, বলার ধরন ছিল, মনে করা হয় সেখান থেকেই পরে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের কিছু ধারা, যেমন ধরুন সামগান বা পরে ধ্রুপদের মতো ফর্মের জন্ম হয়েছে।
ইন্টারেস্টিং।
আর প্রতীকের ব্যাপারটা তো আগেই বললাম, বেদিটা কখনো বিশ্বব্রহ্মাণ্ড, কখনো মানবদেহ, এরকম নানা কিছুর প্রতিরূপ হিসেবে দেখা হতো। প্রতিটি অংশের আলাদা মানে ছিল।
তাহলে সব মিলিয়ে যা বুঝছি, অগ্নিচয়ন যজ্ঞ শুধু একটা ধর্মীয় আচার ছিল না। এটা ছিল philosophy, spirituality, maths, geometry, astronomy, architecture, phonetics, culture সবকিছুর একটা অসাধারণ মিশ্রণ।
একদম।
এটাকে তো তাহলে একরকম মানসিক ও আধ্যাত্মিক স্থাপত্য বলাই চলে, যেখানে বাইরের নির্মাণের সাথে ভেতরের জগৎটাকেও গড়া হচ্ছে।
নিঃসন্দেহে। এটা ছিল প্রাচীন ভারতের জ্ঞান চর্চার একটা জীবন্ত ছবি, যেখানে জীবন আর জগতের রহস্য বোঝার জন্য জ্ঞানের নানা শাখাকে একসাথে কাজে লাগানো হতো। শেষে একটা প্রশ্ন রেখে যাই না হয়, কিভাবে সেই প্রাচীন মানুষরা আধ্যাত্মিকতা আর বিজ্ঞানকে, মানে ভেতরের জগৎ আর বাইরের জগৎকে এত নিবিড়ভাবে মেলাতে পেরেছিল? আজকের এই ফ্র্যাগমেন্টেড জ্ঞানের যুগে দাঁড়িয়ে আমরা কি সেই সামগ্রিক ভাবনা থেকে কিছু শিখতে পারি?